আজকের গল্প অপেক্ষার শেষে, কলমে মুক্তধারা মুখার্জী। বৃষ্টি ভেজা জানলার পাশে বসে তৃষা আঙুলের আংটিটার দিকে তাকিয়েছিল। এক সময়কার ঝকঝকে রূপালি আংটিটার এখন কিছুটা মলিন, কিন্তু তার ভেতরে জমে আছে হাজারো স্মৃতি। এই আংটিটা সে পেয়েছিল দীপনের কাছ থেকে ঠিক 4 বছর আগে, তাদের সম্পর্কের 3 বছরের মাথায়। দীপন খুব সাধারণ ছেলেদের একজন, নিতান্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার মধ্যে ছিল অপার আবেগ আর তৃষার জন্য এক ধরনের নিঃস্বার্থ ভালোবাসা। সেদিনটা ছিল তৃষার জন্মদিন। কলকাতার এক ছোট রেস্তোরাঁয় দীপন হঠাৎ ঘাড় নিচু করে একটা ছোট লাল বাক্স এগিয়ে দিয়েছিল। তৃষা তখন ব্যস্ত ছিল কেক কাটায়। যখন বাক্সটা খুলে আংটিটা দেখতে পেল, চুপ করে গিয়েছিল সে। তোমার জন্য খুব দামি কিছু আনতে পারিনি, দীপন হেসে বলেছিল, তবে এই আংটিটার প্রতিটি রূপোর টুকরো আমি টিউশন করে জমানো টাকায় কিনেছি। তুমি যদি এটা পরো, আমি নিজেকে সৌভাগ্যবান ভাবব। তৃষা চোখের জল লুকাতে পারেনি। সেই মুহূর্তে সে বুঝেছিল, সম্পর্কে দামি উপহারের চেয়েও গুরুত্বপূর্ণ অনুভব, উপলব্ধি। কিন্তু জীবন সবসময় এমন আবেগঘন থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসে, দূরত্ব বাড়ে। তৃষার কেরিয়ার যখন গতি পাচ্ছিল, তখন দীপনের চাকরি ঠিকমতো জমছিল না। সে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু এক সময় তৃষার ধৈর্য ফুরিয়ে গেল। অফিসের সহকর্মী অরিজিৎ পরিপাটি, স্মার্ট, সফল তৃষার জীবনে আলাদা জায়গা করে নিতে শুরু করলো। দীপনের সঙ্গে তুচ্ছ বিষয়েও ঝগড়া হতো। একদিন ঝগড়ার মধ্যেই তৃষা বলে ফেলেছিল, তোমার দেওয়া আংটিটাও আজকে মনে হয় শুধু বোঝা হয়ে দাঁড়িয়েছে। কথাটা শুনে দীপন কিছু বলেনি, শুধু তাকিয়েছিল। তার চোখে সেই চেনা দৃষ্টি ছিল না, ছিল হাল ছেড়ে দেওয়ার ক্লান্তি। দীপন চুপচাপ চলে গিয়েছিল। তাদের সম্পর্ক সেদিনই শেষ হয়েছিল, কোনো নাটক ছাড়াই।
4 বছর কেটে গেছে। তৃষা এখন বড় কোম্পানির এক্সিকিউটিভ। নিজের অ্যাপার্টমেন্টে, গাড়ি, স্বাধীনতা সব কিছুই আছে। কিন্তু মাঝে মাঝে, বিশেষ করে এই রকম বৃষ্টির দিনে, আংটিটা খুঁজে বের করে সে জানলার পাশে বসে, এক কাপ কফি হাতে, চুপচাপ তাকিয়ে থাকে। আজ সে প্রথমবার দীপনের নাম গুগলে সার্চ করলো, কিছু পেল না। হয়তো ছেলেটা এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই, অথবা হয়তো সে নিজেকে দূরে রেখেছে ইচ্ছে করেই। আংটিটা হাতে নিয়ে তৃষা ভাবল, তখন যদি একটু ধৈর্য ধরত, একটু সহানুভূতি দেখাতো, দীপন হয়তো এভাবে চলে যেত না। দীপন চলে যাওয়ার অনেক পরে বুঝেছে সে চারপাশে শুধু স্বার্থপরতার নিঃশ্বাস, লোক দেখানো ভালোবাসা, শর্ত সাপেক্ষ। কিন্তু দীপনের সাথে সেই সম্পর্কের গভীরতা, সেই নিঃস্বার্থ ভালোবাসা এই 4 বছরে আর কেউ দেয়নি তাকে। তৃষা হঠাৎ উঠে দাঁড়ালো, ফোনটা হাতে নিল, ডায়াল করলো এক পুরনো বন্ধুর নাম্বার, অপর্ণা, যে একসময় দীপনেরও খুব ভালো বন্ধু ছিল। অপু, দীপনের কোনো খবর জানিস? ওপাশে খানিকক্ষণ নীরবতা। তারপর অপর্ণা বলল, হঠাৎ এতদিন পর? তৃষা চুপ করে থাকে। আমি আগে যতদূর জানতাম ও দিল্লিতে চলে গিয়েছিল, একটা এনজিওতে কাজ করত। বছরখানেক আগে জানতে পারি ও পাহাড়ে চলে গেছে, সিকিমে। মোবাইলও ব্যবহার করে না এখন, খুব সিম্পল জীবন বেছে নিয়েছে। তৃষা হেসে ফেলল, এক রাশ হাহাকার মিশে থাকা হাসি। তুই জানিস আমি এখনও আংটিটা রেখে দিয়েছি? জানি না, তবে শুনে আশ্চর্য হচ্ছি, ব্যঙ্গাত্মক সুরে বলে ওঠে অপর্ণা। কথা শোনাচ্ছিস? অবশ্য সেটাই করা উচিত। তোর জন্য দীপন কতটা কষ্ট পেয়েছিল জানিস? আর আজ এইটুকু কথাতেই তোর গায়ে ফোসকা পড়ছে। ঠিকানাটা দিবি প্লিজ? আমার কাছে নেই। কি দরকার এতকাল পর? প্লিজ অপু, ভুলটা শুধরে নিতে চাই, একটা সুযোগ দেওয়া যায় না আমায়? না। অপর্ণা ফোনটা নামিয়ে রেখে দেয়। সেই রাতে ঘুমাতে পারছিল না তিশা। খাটের পাশের টেবিলে রাখা আংটিটার দিকে তাকিয়ে মনে হচ্ছিল এটা শুধু একটা ধাতুর বস্তুর চেয়ে অনেক বেশি। এটা একসময় ছিল ভালোবাসার প্রতীক, পরে হয়ে উঠেছিল অনুশোচনার চিহ্ন, আর এখন এখন যেন একটা সময়ের দরজা।
সে জানত সব কিছু ফিরে পাওয়া যায় না, অনেক কিছু চিরকালের তরে হারিয়ে যায়। কিন্তু তবু আংটিটা সে রেখে দিয়েছিল, কারণ কিছু স্মৃতি ফেলে দেওয়া যায় না। কিছু ভালোবাসা হয়তো থেমে যায়, কিন্তু তার ছায়া রয়ে যায় সারা জীবন। এই আংটি সেই ছায়ার মতোই নিঃশব্দ অথচ গভীরভাবে জীবিত। এত কিছু ভেবে কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছিল না সে। যতই সান্ত্বনা দিক, তবু ভবিতব্য ভেবে মেনে নিতে পারছিল না। কিন্তু কিছু করারও তো ছিল না। এই সব ভাবতে ভাবতেই চোখটা লেগে যায়। সকালে ঘুম ভাঙতেই মোবাইলে দেখে অপুর একটা ছোট্ট মেসেজ, আর তাতে একটা ঠিকানা। ঠিকানাটা দিয়ে ভুল করলাম এটা ভেবে কোনো দিন আমাকে যেন অনুশোচনা করতে না হয়। আর দেরি না করে একটি হালকা ব্যাগ গুছিয়ে অফিসের কয়েকদিনের জন্য ছুটির মেইল পাঠালো। গন্তব্য সিকিম। এক পাহাড়ি গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট কাঠের ঘর, সামনে বাগানে টমেটো আর অন্যান্য বন্য ফুলের গাছ, আর তার পাশেই একটা ছোট্ট পাঠশালা। একজন তরুণ শিক্ষক শিশুদের পড়াচ্ছেন। হালকা দাড়ি, ধুলোমাখা চপ্পল আর মুখে প্রশান্তির ছায়া। তৃষা বুঝতে পারল ওই দীপন। দীপন প্রথমে তৃষাকে দেখে চমকে উঠেছিল, চোখে এক ধরনের অবিশ্বাস, তারপর মৃদু হাসি। তৃষা বলল, তুমি বলেছিলে আমি যদি আংটিটা পরি তুমি নিজেকে সৌভাগ্যবান ভাববে। এখনও কি আমাকে আরেকবার এটা পরিয়ে দেওয়ার যোগ্য মনে করো? দীপনের চোখে জল এসে গিয়েছিল। সে কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে দিল। তৃষা বুঝল, কিছু ভালোবাসা হয়তো থেমে যায় না, তারা শুধু সময়ের অপেক্ষায় থাকে। সিকিমের পাহাড়ে একটা কাঠের ঘরের বারান্দায় সন্ধ্যা নামলে দুইজন মানুষ বসে আছে। একটা পুরনো রূপোলি আংটি সেই মেয়েটির হাতে জ্বলজ্বল করছে যেন। আমি শুধু পেয়েছি, নিজেকে গভীরভাবে চিনেছি। ভালোবাসার সমাপ্তি যদিও কোনোদিন হয়নি, তবুও আজ আমাদের আবার নতুন করে পথ চলা শুরু। তাদের ভালোবাসা আর কোনো অনুশোচনার নয়, এবার থেকে তা নির্ভরতার, গ্রহণের ও ফিরে পাওয়ার গল্প।